স্টুডেন্টস, আজকে POLITICAL SCIENCE-এর একটা Topic নিয়ে আলোচনা করব, সেটা হলো সম্মিলিত জাতিপুঞ্জ। সম্মিলিত জাতিপুঞ্জ এর প্রতিষ্ঠা হয় উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের চব্বিশে অক্টোবর। আর এই সম্মিলিত জাতিপুঞ্জের সদর দপ্তর ছিল নিউ ইয়র্কে, অর্থাৎ যেটা মার্কিন যুক্তরাষ্ট্র। তো মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এর সদর দপ্তর। আর বর্তমানে এর সদস্য সংখ্যা হলো একশো তিরানব্বইটি, অর্থাৎ সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য রাষ্ট্রের সংখ্যা হলো একশো তিরানব্বইটি। আর বর্তমান মহাসচিবের নাম অ্যান্টোনিও গুটারেস। এই সম্মিলিত জাতিপুঞ্জের বেশ কিছু উদ্দেশ্য ছিল। সেই উদ্দেশ্যগুলোর মধ্যে প্রথমত হচ্ছে যে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা করা, দ্বিতীয়ত হচ্ছে যে বিভিন্ন যে রাষ্ট্র তাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ স্থাপন করা, তৃতীয়ত হচ্ছে যে মানবাধিকার ও স্বাধীনতা প্রতিষ্ঠা করা, চতুর্থত হচ্ছে সামাজিক ও অর্থনৈতিক সমস্যাগুলোর সমাধান করা এবং পঞ্চমত হচ্ছে বিভিন্ন যে সমস্ত রাষ্ট্র আছে সে বিভিন্ন রাষ্ট্রের কার্যাবলী সুসংহত করা। এবারে বলি যে জাতিপুঞ্জের সনদ। জাতিপুঞ্জের সনদ গঠিত হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের পঁচিশে এপ্রিল থেকে ছাব্বিশে জুন পর্যন্ত আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে বিশ্বের পঞ্চাশটা দেশের প্রতিনিধিরা এই জাতিপুঞ্জের সনদে অংশগ্রহণ করেছিল এবং সেখানে বেশ কিছু কথা বা উদ্দেশ্য এবং এই জাতিপুঞ্জের যে উদ্দেশ্য ও নীতি এই সম্বন্ধে বেশ বিশদে আলোচনা করা হয়েছিল। আর ছাব্বিশে জুন একান্নটা রাষ্ট্রের প্রতিনিধিদের উপস্থিতিতে এই জাতিপুঞ্জের সনদটা কিন্তু গৃহীত হয়েছিল। এই সনদ হলো জাতিপুঞ্জের সংবিধান। এই সনদে একটা প্রস্তাবনা ছিল, উনিশটা অধ্যায় ছিল আর একশো এগারোটা ধারা ছিল। সনদে জাতিপুঞ্জের উদ্দেশ্য, নীতি ও কার্যপদ্ধতি সম্পর্কে বেশ বিশদে আলোচনা করা হয়েছিল। আর এই চব্বিশে অক্টোবরকেই সম্মিলিত জাতিপুঞ্জ দিবস বা ইউএনও ডে বলা হতো। এবার বলি জাতিপুঞ্জের উদ্দেশ্য কী। এই জাতিপুঞ্জের মেন মেন উদ্দেশ্য হলো যে সনদের একের এক নং ধারা অনুযায়ী এই জাতিপুঞ্জের উদ্দেশ্য যে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষা করা এবং তার বেশ কিছু অন্যান্য উদ্দেশ্য ছিল। সেই অন্যান্য উদ্দেশ্যের মধ্যে হচ্ছে যে সকল জাতির প্রতি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করা, এটা ছিল একের দুই নং ধারায়। এছাড়াও বিভিন্ন কাজের মধ্যে, কার্যকলাপের মধ্যে এবং আন্তর্জাতিক সহযোগিতার পরিবেশ গড়ে তোলা ছিল একের তিন নং ধারায় সনদের। আর বিভিন্ন রাষ্ট্রের যে সমস্ত কার্যকলাপ তাদের সমন্বয় ক্ষেত্র হিসাবে ভূমিকা পালন করা সনদের একের চার নং ধারায় ছিল। এছাড়াও আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার সুনিশ্চিতকরণ সনদের তিয়াত্তর নং ধারায় ছিল। আর বিশ্ববাসীর জীবনযাত্রার মান উন্নয়ন, কর্মসংস্থান, আর্থসামাজিক প্রগতি বিধানে উদ্যোগ গ্রহণ করা, এছাড়াও স্বাস্থ্যগত ও অন্যান্য সমস্যার সমাধান করা ছিল সনদের পঞ্চান্ন নং ধারায়। এইভাবে জাতিপুঞ্জ সম্মিলিত জাতিপুঞ্জটা গঠিত হয়েছিল। তাই আজকের আলোচনা হলো সম্মিলিত জাতিপুঞ্জ।